আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। যিনি awamilegue এর নেতৃত্বে আসবেন তিনি অপরাধী না হলে কেন রাজনীতি করতে পারবেন না, প্রশ্ন তুলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এদিকে জরুরি অবস্থা জারি করতে যাচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। প্রফেসর ইউনূস এখন আর কি করবেন, তার সামনে বিকল্প খুবই কম। এমনই পরিস্থিতিতে তার নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবার নতুন খেলা দেখালেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। নতুন অধ্যাদেশ জারি করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আরও জানিয়ে দেব, বাংলাদেশ অস্থিতিশীল হলে পুরো দায়ভার জামাত শিবিরকে নিতে হবে, এমনটি জানিয়েছেন ছাত্রদল সভাপতি রাকিব হাসান। সবশেষে দেখবেন যে বিষয়ে কঠোর বার্তা দিল বাংলাদেশ সেনাবাহিনী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবেন, তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় দেশ ছেড়ে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর ইউনূস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মত পার্থক্যের কথাও জানিয়েছেন। আর এ নিয়ে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে ব্যাপক গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনূস কখনোই এটা স্পষ্ট করেননি। তার উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করেছেন। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে কথা বলে নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলা করেননি। সেনাপ্রধান জানুয়ারি 2026-এর মধ্যে নির্বাচিত সরকার দেখার প্রত্যয় ব্যক্ত করেছেন। রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিকে অন্ধকারে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। নীতিগত সিদ্ধান্ত নেয়ার পর বিভ্রান্তের বেড়াজালে ফেলেছেন জনগণকে তিনি। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে জটিল এক পরিস্থিতিও তৈরি করেছেন, এমনটি বলেন সেনাপ্রধান। ডক্টর ইউনূসের সরকার চট্টগ্রাম বন্দরকেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করেছে। আরও বেশ কিছু বিষয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়ছিল, বিরক্ত ছিল সেনাবাহিনী, যার বিস্ফোরণ ঘটেছে আলোচিত দরবারে। সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল। বিশেষ করে সরকার ঘনিষ্ঠ এনসিপি কাঠগড়ায় দাঁড় করাচ্ছিল জেনারেল ওয়াকারকে। অথচ ওয়াকারের সহযোগিতা ছাড়া এই অভ্যুত্থান সম্পন্ন হতো কিনা তা নিয়ে অঙ্ক করার দরকার নেই। এক বাক্যে সবাই বলবেন, সেনাবাহিনীর ভূমিকা ছিল এখানে মুখ্য। জেনারেল ওয়াকারের অভ্যুত্থানের পক্ষে থাকা ছিল মস্ত বড় চ্যালেঞ্জ এবং ঝুঁকিপূর্ণ। একদিকে পতিত শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়, অন্যদিকে তার নিজস্ব শিবিরেও ছিল বেশ কিছু বিষয়ে মত পার্থক্য। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান পেছনে ফিরে তাকাননি, অভ্যুত্থানের পক্ষেই সায় দিয়েছেন, সমর্থন দিয়ে গেছেন এই সরকারের সব সিদ্ধান্তে।
যদিও সরকার প্রধান ডক্টর ইউনূস অনেক বিষয়ে তার সঙ্গে আলোচনা করেননি। আর এরূপ পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে বাংলাদেশের রাজনীতি বা প্রফেসর ইউনূসই এখন কি সিদ্ধান্ত নেবেন, বলাবলি হচ্ছে হয় তিনি সবকিছু মেনে নিয়ে দায়িত্বে থাকবেন, নতুবা দেশ ছেড়ে অন্যত্র চলে যাবেন। অতীত ইতিহাস বলে তিনি হঠাৎ করেই কেবলা বদল করতে পারেন। এর আগেও তিনি এক দফা দল গঠন করে আবার নিজেই দলের বিলুপ্তি ঘোষণা দিয়ে রাজনৈতিক দৃশ্যপট থেকে বিদায় নিয়েছিলেন। তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন তাহলে সমূহ বিপদ, কারণ বল এখন তার কোর্টে নেই। এদিকে যিনি আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন তিনি অপরাধী না হলে কেন রাজনীতি করতে পারবেন না, জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। যে ব্যক্তি আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন তিনি যদি কোনো অপরাধ না করেন, ছাত্র হত্যা না করেন, অর্থ লোপাট বা পাচার না করেন, তাহলে সেই awamilegue কেন রাজনীতি করতে পারবেন না? এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এটি হচ্ছে আমার বক্তব্য, যদি দ্রুত বিচার নিশ্চিত করা যায়, অপরাধীদের বিচার করা হয়, তারপর জনগণ যদি তাদের রাজনীতি করার সুযোগ দেয়, তাহলে আমাদের বলার কিছু নেই। রিজভী বলেন, যারা টাকা পাচার করেছে, আহনাফ, আবু সাইদ, মুগ্ধ এদের হত্যা করেছে, এসব ঘটনায় জড়িতদের বিচার হতে হবে। শ্রমিক, রিকশা চালক, ছাত্রছাত্রী যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার আমরা করি না কেন? রিজভী বলেন, শেখ হাসিনার আত্মীয়, পছন্দের লোক, ব্যবসায়ী সবাই অর্থ পাচারের সঙ্গে জড়িত, তাদের বিচার নিশ্চিত করতে হবে। যারা দেশের প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, স্বাধীনতাকে বিক্রি করেছে, ক্ষমতায় টিকে থাকতে শিশু, কিশোর, শ্রমিক, রিকশা চালক হত্যা করেছে, এই ঘটনায় জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। রিজভী বলেন, যদি একতরফা বিএনপিকে অভিযুক্ত করে আদালতের বাইরে নিজেরা মিডিয়া আদালত তৈরি করে বিএনপিকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে এটা মিডিয়া ট্রায়াল, এটা অন্যায়, এটা সঠিক নয়। এদিকে বাংলাদেশ অস্থিতিশীল হলে পুরো দায়ভার জামাত শিবিরকে নিতে হবে, জানিয়েছে ছাত্রদল সভাপতি রাকিব হাসান। মব সৃষ্টি সহ বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ অস্থিতিশীল হলে এর পুরো দায়ভার জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিতে হবে বলে জানিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল হাসান। বিক্ষোভ মিছিল শেষে সোমবার সন্ধ্যায় শাহবাগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ছাত্রদল সভাপতি একথা বলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে নয়াপল্টন থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করে শাহবাগে আসেন ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদল সভাপতি বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শিবিরের এক দুইজন সমন্বয়ক ছাড়া রাজপথের আন্দোলনে আর কারো অংশ নেয়ার কোনো তথ্য নেই। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, রাজপথে তারা কোনো ভূমিকা পালন করেনি। আজ থেকে 10-15 বছর পরে প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদ যদি আবারও পুনর্বাসন হয়, সেদিন শিবির সাধারণ শিক্ষার্থীদের কাঠগড়ায় দাঁড় করাবে। তারা সেদিন পুলিশ হত্যা সহ মব সৃষ্টির দায় ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেবে। তারা কোনো দায়ভার বহন করবে না।
জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়ার পরেও তারা শেখ হাসিনার সঙ্গে আতাত করে রাজনীতি করেছে বলে দাবি করেন ছাত্রদল সভাপতি। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কটূক্তির জবাব অক্ষরে অক্ষরে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন। এদিকে যে বিষয়ে কঠোর বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে পোশাক কারখানার অব্যবহৃত কাপড় ব্যবসায় সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার না করার আহ্বান জানানো হয়। মূলত প্রতারণা রোধের জন্য জনগণের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। উক্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু স্বার্থান্বেষী এবং অসাধু মহল ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার করে ঝুট ব্যবসার প্রস্তাব দিচ্ছে এবং শিল্পাঞ্চলে অপকর্ম চালাচ্ছে, যা সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
ঝুট ব্যবসা
ব্যবসা বা অন্য কোনো ব্যবসার জন্য সুপারিশ সেনাবাহিনীর কার্যক্রমের অন্তর্ভুক্ত নয় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যদি কেউ এরকম অবৈধ সুবিধা নিতে সেনাবাহিনীর নাম ব্যবহার করার চেষ্টা করে, তাহলে আপনারা সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করবেন। এদিকে দেশের ফৌজদারি বিচার ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। ফৌজদারি কার্যবিধি 1898 সংশোধন করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নতুন অধ্যাদেশ জারি করেছেন। সংশোধিত এই আইনের নাম The Code of Criminal Procedure Amendment Ordinance 2025, যা 10ই জুলাই বৃহস্পতিবার আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশিত হয়েছে। নতুন অধ্যাদেশ সংসদ অধিবেশন না থাকায় সংবিধানের অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেন, যার মাধ্যমে তদন্ত চলাকালে অন্তর্বর্তীকালীন প্রতিবেদনের ভিত্তিতে অভিযুক্তকে অব্যাহতি দেওয়ার আইনি সুযোগ তৈরি হয়েছে।